অসাধারণ। তোমরা তাড়াতাড়ি এসো আর চৈত্র সেলে নিজের পছন্দের শাড়ি, ব্লাউজ, কুর্তি, পাঞ্জাবি কিনে নাও।
Emazing Tube Media থেকে সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি মহাসেল চৈত্র সেল 2025-এর একটা ছোট মেলাতে। আর 27 তারিখ থেকে মেলাটি শুরু হয়েছে। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল অনেক আগে, কিন্তু আমার আসার সময় না হওয়ার কারণে আমি চলে এসেছি তোমাদের এখানে আজকে এই মেলাটার ডিটেলস দেখানোর জন্য। মানে চলো আজকে এই মেলাটা তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখাই, এখানে খুব সুন্দর সুন্দর খাবারের একটা স্টল বসে আছে ছোট, তো সেই খাবারের স্টলটাই তোমাদেরকে আজকে প্রথম দেখাই।
মহিলা পরিচালিত, আর মহিলা পরিচালিত মানেই হচ্ছে
এখানে তোমরা পেয়ে যাচ্ছ মকটেলের ভেরিয়েন্টস।
রকমের সাজের জিনিস, তার মধ্যেই রয়েছে অরিফ্লেম। অরিফ্লেম প্রোডাক্ট
মকটেলের কি কি ফ্লেভার পাবো? তোমার নাম কি, তোমার এর নাম?
আমাদের নাম হচ্ছে ফেসবুক ক্যাফে। আমাদের এর নাম, আমাদের আন্দুলে জগবন্ধু কলেজের উল্টো দিকে দোকান আছে। তো আমরা এখানে যেই যেই ভ্যারাইটিগুলো রেখেছি, স্ট্রবেরি আছে, ঠিক আছে, মাসালা শিকাঞ্জি যেটা গরমে সবাই চায় সেটা আছে, পাইনাপেল ফ্লেভার আছে যেটা সবাই ফেভারিট, ব্লু লাগান আছে, গ্রিন মহিতো আছে, তারপর এখানে কাঁচা আম আছে। এছাড়াও আছে আমাদের কাছে নানান ধরনের।
আর কিরকম কি প্রাইস চলছে এখানে?
Only 50 rupees, only 50।
only 50। কোনো অফার আছে তোমাদের এই? কারণ এখানে তো ভেতরে তো চৈত্র সেল চলছে।
হ্যাঁ, অফার আছে, অফার আছে। আমাদের মিল্ক শেকও আছে এখানে। আমাদের এখানে অফার আছে, মিল্ক শেকের সাথে মিল্ক শেক বা আইস কফি কিনলে একটা মকটেল ফ্রি।
আচ্ছা বন্ধুরা, এখানে আর তোমাদের এখানে কি কি ফুড আছে আর?
আমাদের এখানে আছে চিকেন বার্গার আছে, আর ভেজ বার্গার আছে, আর ফ্রেঞ্চ ফ্রাই আছে।
আচ্ছা, কিরকম কি প্লেটের দাম আছে?
ভেজ বার্গার যেটা আছে সেটা হচ্ছে 50 রুপিস, আর চিকেন বার্গার যেটা আছে সেটা 70 রুপিস, আর ফ্রেঞ্চ ফ্রাই অনলি 30 রুপিস। এছাড়াও আছে চা, কফি, এগুলো তো আছে।
আচ্ছা চলো, এবার তোমাদের খাবারের স্টল তো দেখানো হয়ে গেল। তো এবার আমরা যাচ্ছি একটু মেলার ভেতরে, অন্যান্য স্টলগুলো একটু ভিজিট করে নেবো, কীরকম কোথায় কি পাওয়া যাচ্ছে চলো দেখে নেবো। ওভারঅল মেলাটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। আমি এখন আছি, তোমাদের জানিয়ে দিই, ব্যাটরা ইউনিয়ন ক্লাব, যেটা নাকি পাড়া হাউস থেকে, পাড়া হাউসের খুব কাছে বৃন্দাবন মল্লিক লেনের ভেতরে রয়েছে। যারাই কদমতলায় থাকো তাদেরকে বলবো যে তাড়াতাড়ি চলে এসো এখানে। এখানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট সেল হচ্ছে। আজকে মেলাটি শেষ হয়ে যাবে, তো এখনো পর্যন্ত যারা আসোনি তাদেরকে বলবো মেলাটা অবশ্যই ভিজিট করে যাও। আচ্ছা, এখানে তোমাদের একটা অফার দেখিয়ে দিই। এখানে কুর্তি রয়েছে 499 সেলে রয়েছে, এছাড়া নাইটিও রয়েছে এখানে। তোমরা 130, 150 টাকা, 180 টাকার নাইটি তোমরা এখানে পেয়ে যাবে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি কেকের জায়গায়।
তারপর সুন্দর একটা কেক চকলেটের কাউন্টার দেখতেই পাচ্ছি। যাই হোক, আমাদের ভ্যালেন্টাইন ডে চলে গেছে, কিন্তু I love Yuta এখনো মন থেকে মোছেনি, চলে আছে। আচ্ছা, এটা কি চকলেট আছে গো?
এটা লিকার চকলেট আছে, যে ব্র্যান্ডের স্টিকার আছে ওই ব্র্যান্ডের চকলেট এখানে, মানে অরিজিনালটাই এর মধ্যে রয়েছে, হুইস্কি রয়েছে এটা।
আচ্ছা, তার মানে তোমরা এখানে, আচ্ছা মানে এখানে তোমরা পেয়ে যাচ্ছ লিকার চকলেট, মানে ব্র্যান্ডগুলো আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট। আচ্ছা, আর কি কি চকলেট আছে?
এটা কুলফি আছে, এটা খেলে যেরকম আমরা কুলফি আইসক্রিম যেরকম খাই সেরকমই কুলফি রয়েছে ভেতরে পাবো। এটা যেরকম, এটাও একটা লিকার চকলেট আছে। আচ্ছা, এটা ব্লুবেরি আছে, আর এটা পান রয়েছে, আমরা পান যেরকম খাই পুরো সেই রকমই।
আচ্ছা, তোমার নামটা একটু বলো আর তোমার ফোন নাম্বারটা বলো।
আমি মধুমিতা, আমার ব্র্যান্ড নেম হচ্ছে চকোফ্লেভিয়া, আর ফোন নাম্বার হচ্ছে 8240044364।
চলো এবার আমরা নেক্সট কাউন্টারে চলে যাব। নেক্সট কাউন্টারে রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর ফাঙ্কি জুয়েলারির ওপর রয়েছে। এছাড়া উনি যদি কিছু বলেন মেলা সম্পর্কে।
কি বলবো, চলে এসো। আমাদের তিলোত্তমা এক্সিবিশনে এটা আমরা একটা মেলা অ্যারেঞ্জ করেছি, মেলা কাম এক্সিবিশনই বলতে পারো, যেখানে প্রত্যেকটা স্টল আলাদা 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 আছে, কোনোটার সঙ্গে কোনোটা মিল তোমরা পাবে না। আশা করি ও দেখিয়ে দিয়েছে, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই। তো যদি কেউ আসতে চাও ঝটপট করে চলে এসো আমাদের এখানে।
আজকে কি মেলা শেষ?
আজকেই মেলা শেষ হয়ে যাচ্ছে, আমরা আছি 9:30 10টা পর্যন্ত। লাস্ট দিন বলে বিশাল অফার আছে প্রত্যেকটা টেবিলে, যা যা যে অফারগুলো 3 দিন ছিল আজকে তার ডাবল অফার আছে।
মানে প্রতিটা স্টলেই অফার পেয়ে যাবো, মানে প্রতিটা।
এবং 1500 টাকা কেনাকাটা প্রত্যেকটা টেবিল থেকে।
আচ্ছা, এখানে একটা তোমাদের বলে রাখি, এখানে একটা ধামাকা অফার চলছে, যেটা হচ্ছে সমস্ত টেবিল মিলিয়ে যদি তোমরা 1500 টাকার কেনাকাটা করো, মানে এখানে যতগুলো আছে, তবে ফুড জোনটা আলাদা। ফুড জোনে তিনটে টেবিল আছে, একটা রয়েছে আচার বড়ি পাঁপড়ের, আর সেকেন্ড হচ্ছে চকলেট, আর ওদিকে রয়েছে চা। ফুড জোন থেকেও তোমরা যদি 1500 টাকার কেনাকাটা করো, তাতেও তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় গিফট। এছাড়া এখানে রয়েছে গোল্ড প্লেটের জুয়েলারি। আমি জাস্ট তোমাদেরকে একটু টেবিলটা জাস্ট ভিজিট করব। গোল্ড প্লেট জুয়েলারিগুলো তোমরা এখানে পেয়ে যাবে, ডিসকাউন্ট রয়েছে। দিদি, তোমার নামটা একটু বলো আর ফোন নাম্বার বলো।
পাপিয়া ঘোষ, পরিপূর্ণা কালেকশন আমার ব্র্যান্ড। আমার নাম্বার হচ্ছে 6290219303।
তুমি কি অনলাইন ডেলিভারি দিতে পারবে? ঠিক আছে। আচ্ছা, এখানেও তোমরা দেখতে পাচ্ছ জামা কাপড় রয়েছে। তো আমরা বেশি সময় নেব না, চলো এখানে একটু দেখিয়ে দিই। আমরা অন্য জায়গাতে গয়না বড়ি খুব কম দেখতে পাই, তো আমরা গয়না বড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেটটা কত দাম আছে গয়না বড়ির প্যাকেটগুলো?
এগুলো 50 টাকায় তোমরা এগুলো পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর গয়না বড়ি আছে। এছাড়া সমস্তটাই হাতে তৈরি জিনিস আছে। যারা কালেক্ট করতে চাও তো চটপট চলে এসো, এই দিদির কাছ থেকে তোমরা পেয়ে যাবে। ফোন নাম্বারটা জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, এছাড়াও তোমরা এখানে পাচ্ছ পাঞ্জাবি। পাঞ্জাবির এখানে কালেকশন দেখে নাও। পাঞ্জাবির কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর এখানে পাঞ্জাবির কালেকশন রয়েছে। তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ টাপারওয়্যার। আচ্ছা, পাঞ্জাবির সেল এখানে রয়েছে, টাপারওয়্যার 50% চলছে, আপ টু 50% সেল চলছে। তোমরা ফোন নাম্বারটা রাখতে পারো, যদি কারো দরকার হয় অনলাইন ডেলিভারি পেয়ে যাবে। এছাড়াও রয়েছে পাঞ্জাবির এখানে সেল আছে। এই পাঞ্জাবিগুলো কীরকম কি প্রাইস আছে?
ওই 350 থেকে 500-র ভেতরে সব।
350 টাকা থেকে 500-র ভেতরে। সাইজ কিরম কি অ্যাভেলেবেল আছে?
40, 42, 44।
40, 42, 44। তার ওপরে মানে যারা একটু হেলদি ফিগার তারা পড়বে না?
না, 46ও আছে।
ঠিক আছে, চলো আমরা নেক্সট কাউন্টারে চলে যাচ্ছি। এটা হচ্ছে পারফিউম জোন। পারফিউমগুলো একটু দেখিয়ে দিই। এখানে একটা অফারও চলছে তোমাদের, buy one get one offer চলছে, বা 99-এ তোমরা পেয়ে যাচ্ছ এখানে পারফিউম। তো যারা হাওড়া কদমতলা সারাউন্ডিং রয়েছে তারা চটপট চলে এসো আমাদের এখানে। আচ্ছা, চলে যাই এখানে বাচ্চাদের কিডস সেকশানে। খুব সুন্দর সুন্দর এখানে কিডস ফিগারগুলো রয়েছে, দেখে নাও, সব অ্যানিমেটেড ফিগার। এগুলো কীরকম কি প্রাইস আছে? অ্যামাজনের থেকেও আশা করি নিশ্চয়ই দাম কমে তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
350 থেকে পাবে। স্টার্ট হচ্ছে। অ্যামাজনে যদি তোমরা দেখো, এগুলো 490, 390, 475-এ পাবে। এই যে অ্যানিমেটেড ফিগারগুলো, এগুলো এখন খুব ট্রেন্ডি। এইগুলো হলো তোমার 180 করে। যদি কেউ দুটো নাও 300-এ পাবে, বাট সিঙ্গেল পিস নিলে 180।
আচ্ছা ঠিক আছে, তো এবার আমি তোমাদেরকে জাস্ট এই টেবিলটা একটু দেখাচ্ছি, কারণ টেবিলটা পুরো বাচ্চাদের। আমরা কোনো মানে এইরকম এক্সিবিশনে বাচ্চাদের কাউন্টার খুবই কম দেখে থাকি, তো তাই জন্য আমি চলে এলাম তোমাদেরকে এই বাচ্চাদের কাউন্টারটা দেখাবার জন্য। তোমাদের যদি যারা কাছাকাছি জোনের কার কেউ থাকো তো চটপট চলে এসো। আচ্ছা, এবার চলে যাচ্ছি, এখানেও তোমাদের 499-এ পেয়ে যাচ্ছ 2 পিস কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি রয়েছে, ব্র্যান্ডেড কুর্তি 2 পিস কুর্তি তোমরা এখানে 499-এ পেয়ে যাচ্ছ। মানে তোমরা এই এক্সিবিশানে এসে প্রতিটা টেবিল মিলিয়ে যদি 1500 টাকার কেনাকাটা করো তাহলে তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় গিফট। তো এছাড়াও এখানে আছে 2 পিস সেট, মানে কুর্তি সেটও পেয়ে যাচ্ছ 499-এ। সাইজ এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর সাইজ আছে, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। তো চলো এবার নেক্সট কাউন্টার আমরা চলে যাই। এখানে আছে হচ্ছে সুন্দর সুন্দর অক্সিডাইজ জুয়েলারি তোমরা এখানে দেখতে পাচ্ছ।
বিভিন্ন রেঞ্জের আছে। তোমরা চটপট চলে এসো মেট্রো ইউনিয়ন ক্লাবে। এছাড়া ব্লাউজের প্রচুর কালেকশন রয়েছে এখানে। ব্লাউজের কালেকশানগুলো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তাদেরকে বলবো এখানে চলে আসো তোমরা কালেক্ট করতে। ব্লাউজের প্রচুর কালেকশন আছে, তোমরা পেয়ে যাবে এখানে। এছাড়া হ্যান্ডমেড জুয়েলারিগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। তো যারা হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করো তো অর্ডার করতে পারো। দিদি তোমার নাম আর ফোন নাম্বারটা যদি একটু বলো।
আচ্ছা, আমি মৌসুমী সিনহা। আমার ফোন নাম্বার হচ্ছে 9088582068, 9088582068।
Thank you. চলো আমরা নেক্সট কাউন্টারে চলে যাই। এখানে রয়েছে বিছানার চাদর, তো বিছানা, বেডশিট কভার, বেডশিট অনেক কিছুই রয়েছে। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর ছাপা শাড়ি, পেয়ে যাচ্ছ ছাপা শাড়ি, আরও অনেক রকমের শাড়ির রয়েছে তোমাদের এখানে, যা দেখতেই পাচ্ছ। যারা যারা আছো মেট্রো ইউনিয়নের আশেপাশে তো চটপট চলে এসো আমাদের এখানে। আচ্ছা, আমাদের এখানেও রয়েছে আর একটা কুর্তি সেকশন, খুব সুন্দর সুন্দর কুর্তি সেকশন। এটা যতদূর সম্ভব বুটিক সেকশন। এই বুটিক সেকশানে তোমরা খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে। তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলো।
আমার নাম Sumita Roy, phone number 9681334191।
Thank you, phone number পেয়ে গেছি। চলো আমরা এদিকটা যাচ্ছি। এখানটা হচ্ছে অক্সিডাইজ, এটা অক্সিডাইজগুলো 100% অথেন্টিক অক্সিডাইজ এগুলো। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো চটপট এই অক্সিডাইজগুলো, আমার এটা খুব পছন্দের, মানে অনেক দিন ধরেই আমি দেখেছি, অন্য এক্সিবিশনে গিয়েও দেখেছি এই জিনিসটা। এছাড়াও এখানে সাবেকি বেশ কিছু শাড়িও রয়েছে। তোমরা লিলেন শাড়ি, তারপরে লিলেনের অনেকগুলো কালার আছে, খাদির ওপর পেয়ে যাবে। তোমরা আরও অনেক রকমের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ খাদির ওপর, বেশ বেশ কোরের ওপর। তো চলো এবার আমরা চলে যাচ্ছি। তোমার ফোন নাম্বারটা একটু বলো, নামটা বলো।
আমার এক্সিবিশনে কালেকশন যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে কন্ট্যাক্ট করবেন বৈদেহী বুটিক 9123311757 নাম্বারে।
আচ্ছা, তোমরা কালেকশানগুলো খুব দেখতেই পাচ্ছ, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশান তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এই কালেকশানগুলো খুব মানে আনকমন কালেকশান তোমরা পেতে পারো। আচ্ছা, চাদরগুলো কিরকম কি দাম আছে?
চাদর শুরু আছে হচ্ছে 260 টাকা থেকে সিঙ্গেল। এগুলো হচ্ছে 100% কটন একদম।
আচ্ছা, 260 টাকা থেকে মাত্র সিঙ্গেল চাদর পেয়ে যাচ্ছে, মাত্র 100% কটন চাদর রয়েছে।
এগুলো হচ্ছে একদম 100%
ও বাবা, মানে কভারও রয়েছে, একটা
পিলো কাভার প্লাস একটা সাইড পিলো।
পিলো কভার আছে। আচ্ছা, সাইড পিলো কভার রয়েছে প্রচুর।
প্রচুর কালার, প্রচুর কালার।
আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশানও রয়েছে, তোমরা জাস্ট দেখে নাও ব্যাগের কালেকশানগুলো।
ব্যাগের কালেকশানগুলো তোমরা একটু জাস্ট দেখে নাও, ব্যাগের কালেকশানগুলো আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, কারোর যদি এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারো। আচ্ছা, এই একটা দেখো তোমার এইখানেও রয়েছে প্রচুর ছোট ছোট ব্যাগের কালেকশান তোমরা পেয়ে যাবে। এই একটা ব্যাগের কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ, এখানে 100 টাকা থেকে ব্যাগ তোমরা পেয়ে যাবে। এবার চলে যাচ্ছি অন্য একটা কাউন্টার, যে কাউন্টারটা রয়েছে হচ্ছে অ্যান্টি টার্নিশ জুয়েলারি। তোমরা Korean jewellery, anti tarnish jewellery তোমরা প্রচুর দেখতে পাচ্ছ। যাদের যেটা পছন্দ জাস্ট আমাকে কমেন্ট করে জানাতে পারো কোন প্রোডাক্ট তোমাদের পছন্দ। তো আমরা এই দিদির নাম্বার তোমাকে দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো। আচ্ছা, এখানে সুন্দর সুন্দর ফিঙ্গার রিংও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি আর একটা দিদির কাছে। বিশাল বড় টেবিল জুড়ে রয়েছে, ওয়ান পিস আছে, ওনার কাছে কাস্টমারও রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এছাড়া চান্দেরি শাড়ি রয়েছে, খুব সুন্দর সুন্দর দিয়ে রয়েছে। আচ্ছা, এই দিদির সাথে যোগাযোগ করতে হলে এই তোমার হচ্ছে ফোন নাম্বার, তোমরা ফোন নাম্বারটা দেখে নিতে পারো, কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর সুন্দর আইটেম এই দিদির কাছে পেয়ে যাবে। আচ্ছা, আমি সবার শেষে জাস্ট রয়ে চলে এসেছি গোপালের প্রোডাক্ট নিয়ে। গোপালের সুন্দর সুন্দর ড্রেস তোমরা এখানে পেয়ে যাবে। এরা অনলাইন ডেলিভারিও তোমার হয়ে যাবে। চলে এসো, যারা কদমতলার আশেপাশে রয়েছো তাদেরকে বলবো গোপালের প্রোডাক্ট নিতে যদি চাও তো চটপট চলে এসো আমাদের এখানে। আজকে আমাদের মেলা শেষ সন্ধে, তো এই মেলার যারা অনার রয়েছেন, তো তিনি একজন ব্যস্ত আছেন, তো লাস্ট আমি একজন অনারের সাথে কথা বলে নেবো। ম্যাডাম, ধামাকা অফারটা নিয়ে যদি একটু বলেন।
ধামাকা অফার হচ্ছে আমাদের এখানে আসতে হবে, সব থেকে বড় অফার হচ্ছে এটা, যে এখানে আসতে হবে। তারপরে সেকেন্ড অফারটা হচ্ছে প্রত্যেকটা টেবিল থেকে তোমরা কিছু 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 জিনিস কিনে যদি 1500 টাকার জিনিস করতে পারো, তাহলে আমাদের তরফ থেকে, মানে অ্যাডমিন প্যানেলের তরফ থেকে একটা আকর্ষণীয় উপহার তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের কাজের কিন্তু।
আচ্ছা, অ্যাডমিন প্যানেলে কি কি গ্রুপ আছে? একটা তো তিলোত্তমা এক্সিবিশন গ্রুপ, আর একটা হচ্ছে এসএস হাট বাজারের গ্রুপ।
আর একটা এসএস হাট বাজার।
আচ্ছা, তার মানে এই দুটো প্যানেল থেকেই কোনো না কোনো গিফট দেওয়া হবে কাস্টমারকে।
হ্যাঁ।
ঠিক আছে, তো চলো আমার অ্যাডমিন জোনে কথা হয়ে গেল। এখন অল্প স্বল্প কাস্টমার এখানে ভিজিট করে আছে, তো আমি এখানে লাইভটা শেষ করব। ঠিক আছে, ওভারঅল মেলাটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। এখানে 4 দিন ধরে চলছে, আজকে মেলাটা শেষ দিন। তো আশা করব যে তোমরা নিশ্চয়ই আসবে। আজকে রাত্রি 10টা অবধি এখানে মেলাটা চলবে। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম ব্যাটারি ইউনিয়ন ক্লাবের সামনেটা। এদিক থেকে সোজা হচ্ছে পাওয়ার হাউসের মোড়, আর এদিক থেকে হচ্ছে আমার সোজা হচ্ছে পাঠশালা। তো এই মেলাটা চলছে হচ্ছে ব্যাটরা ইউনিয়ন ক্লাবে। তো আমি চলো তোমাদের মেলাটা আজকে আপাতত আমি শেষ করলাম, আবার পরে নিয়ে আসবো নতুন কোনো সাবজেক্ট নিয়ে।
চলবে এই মহা সেল চৈত্র সেল 2025। সকল কদমতলাবাসীকে।